এই ডোমকলের ঘটনা আমি সেদিন দেখেছি, ছেলে মেয়ের নাম বলবো না। ছেলেটা মেয়েটাকে পাগলের মতো ভালোবেসেছিল, বললে আমি তোমার ছাড়া বাঁচবো না, আর মেয়েটাও বললে জানা আমি তোমার ছাড়া মরবই না। এ ওর ছাড়া বাঁচবে না আর এ ওর ছাড়া মরবে না। বিয়ে করে নাই, বিয়ের আগে এত ভালোবাসা, এত প্রেম। চলুন আলোচনা শুরু করি। আজকের যে সূরা দিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা, সেই সূরাটির নাম হলো সূরা ইয়াসিন। কি নাম বললাম? সূরা ইয়াসিন। এই ইয়াসিন হলো আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে আল্লাহ বলেছিলেন। আমার মায়েরা যারা এসেছেন, আপনাদের অনেকের সংসারে অনেক রকম অভাব অভিযোগ, অনেক দুঃখ কষ্ট হয়। কোরআন শরীফে স্পেশাল কিছু সূরা আছে যেগুলো পড়লে আল্লাহ তাআলা ঘরের মধ্যে, সংসারের মধ্যে শান্তি এবং বরকত এনে দেবে। বলুন সুবহানাল্লাহ। যে সূরাটা পড়লে আপনার ঘরের মধ্য থেকে ঋণ, অভাব, অনটন, অভিযোগ, খাদ্যের অভাব, কষ্ট, দুঃখ দূর হয়ে যাবে, ওই সূরাটির নাম হলো সূরাতুল ওয়াকিয়াহ। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর একজন সাহাবা, তার নাম হলো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। শুনছেন আপনারা? এই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইন্তেকাল যখন করে যাচ্ছেন, তার ছেলেদের জন্য, মেয়েদের জন্য, সন্তানদের জন্য কোনো সম্পদ কিছু রেখে গেল না। তো ছেলেরা বললেন, আব্বা আপনি তো ইন্তেকাল করছেন, আমাদের ভবিষ্যৎ কি, আমরা কিভাবে বাঁচবো, কি খাবো? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি তো তোমাদেরকে সে জিনিস দিয়ে গেছি। বললে কই সেটা আমরা জানি না তো। বললে কি দিয়েছেন? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তোমাদেরকে দিয়ে যাচ্ছি সূরাতুল ওয়াকিয়াহ। এটা কত পাড়ায় আছে বাবা? 27 পাড়ায়। এই সূরা ওয়াকিয়া যারা নিয়মিত তেলাওয়াত করবে, পড়বে, আল্লাহ তাআলা তাদের সংসার থেকে, তাদের ঘর থেকে রুজির যত কষ্ট আছে, অভাব আছে, সব কিছু দূর করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের ঘরগুলি আজকের তেলাওয়াত শূন্য। আমাদের ঘরগুলিতে সন্ধ্যার পরে গানের আওয়াজ বার হয়, মুসলমানের ঘরগুলিতে সন্ধ্যার পরে বাজনার আওয়াজ বার হয়, মুসলমানের ঘরগুলিতে সন্ধ্যার পরে বিভিন্ন অনলাইন গেমের শব্দ বার হয়। বরকত হবে? বরকত আছে? বরকতের জিনিসটা তো উপরে তুলে রেখেছি। কি গো?
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ওয়ালা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা।
15 নম্বর পারা 9 নম্বর পৃষ্ঠা 2 নম্বর লাইন 82 নম্বর আয়াত, সূরা বানি ইসরাইল। আমার আল্লাহ পাক বলছেন, এই কোরআনটা মুমিনদের জন্য আমি শিফা হিসাবে, প্রতিষেধক হিসাবে, রোগের আরোগ্য হিসাবে মুমিনদের জন্য কোরআন পাঠিয়েছি। আর এটা হলো হুদা, এটা হলো তোমাদের জন্যে পথপ্রদর্শক, কোন পথে তুমি চলবে, কোন খাবারটা খাবে, কোন পোশাকটা পরবে, কেমন নারীকে বিবাহ করবে, তোমার আচরণটা কেমন হবে, এটা কোরআন থেকে পড়ে তুমি জেনে নেবে। আর ওয়ারাহমা, আমি আল্লাহ আমার পক্ষ থেকে তোমাদের জন্য কোরআন হলো দয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা সূরা বানি ইসরাইল। এবার সূরা ইউনুস 11 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা, একদম 6 নম্বর লাইনের 56-57 নম্বর আয়াত, সূরার নাম ইউনুস। আল্লাহ বলছেন,
কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
আল্লাহ বলছেন, কুল, হে নবী আপনি বলুন, আপনার রবের পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে বিশ্ববাসীর জন্য দয়া হলো এটা যে কুরআনের মতো তোমরা শ্রেষ্ঠ একটা কিতাব পেয়েছো। তামাম পৃথিবীতে যা কিছু আছে সব চাইতে কোরআন হলো উত্তম। বলুন না সুবহানাল্লাহ। সারা পৃথিবীতে যা কিছু আছে, টাকা পয়সা, জমি জায়গা, সম্পদ, ঘর বাড়ি, বিবি বাচ্চা, মন্ত্রিত্ব, এমপি, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, এমএলএ, যত রকমের বিষয় আছে সব চাইতে দামি, সব চাইতে উত্তম, সব চাইতে মূল্যবান বস্তুর নাম কি বাবা? জোরে বলুন, আল কোরআন। তো মূল্যবান বস্তু যদি সত্যিকারে কোরআন হয়, আর এটাকে যদি আমরা বিশ্বাস করি, তাহলে এই কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক আছে না নাই? আছে। সত্যি বলছেন তো? কোরআনের সাথে সম্পর্ক যাদের আছে তারা কোরআন পড়বে না কোরআনটাকে উপরে তুলে রাখবে? আপনাদের প্রত্যেকের বাড়িতে মোবাইল আছে না? আছে। মোবাইলটাকে কিনে ফুল চার্জ দিয়ে মোবাইলের কভারে ভরে কাপড় জড়িয়ে মোবাইলটা উপরে তুলে রাখেন, বছরে একবার দুবার বার করেন, তাই তো?
কি না না, হয় পকেটে, নয় বুক পকেটে, তা না হলে বগল দাবায়, তা না হলে লুঙ্গির গাঁঠিতে, যেখানে না যেখানে মোবাইল আছে। ও খাচ্ছে মোবাইল, ঘুমাচ্ছে মোবাইল, শুচ্ছে মোবাইল নিয়ে, বাথরুমে গিয়ে মোবাইল নিয়ে গেম খেলছে। কি গো, আছে না নাই? হ্যাঁ, আবার মোবাইলে ফোনে কথা বলছে বাথরুমে গিয়ে, মানে মোবাইল ছাড়া চলতেই পারে না। এটা এমন একটা হজে গিয়েছে, সেখানে মোবাইল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজার মোবারকের সামনে হাজী সাহেব হজে গিয়ে ফসকে হাজি ছবি তুলে সেলফি পোস্ট করছে যে আমি নবীর মাজারের সামনে জিয়ারাত করছি। কাবা শরীফ তওয়াফ করছে, সেখানে গিয়ে সেলফি তুলছে। দেখেছেন না দেখেন নাই? কবরে মাইয়েতকে দাফন করছে, সেখানে গিয়ে সেলফি তুলছে। বিয়ে বাড়ির স্বামী স্ত্রী দুজনে বসে আছে, বন্ধুরা এসে বলছে স্মাইল প্লিজ, ছবি তুলছে, ফেসবুকে ছেড়ে দিচ্ছে। মানে কোন জায়গায় মোবাইল চলে গেছে দেখেন। আমাদের সম্পর্ক তো মোবাইলের সাথে, আমাদের সম্পর্ক তো কোরআনের সাথে নাই। থাকলে কি আর আমরা আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় বাদ দিয়ে আমরা আমাদের সন্তানদেরকে অনেক উচ্চ শিক্ষায় শিক্ষিত করছি, কিন্তু কোরআন জানে না। প্রচুর মুসলমান আছে কোরআন জানে না। তাই সকলে এখানে বসে সিদ্ধান্ত করুন, আমরা বাড়িতে ফিরে গিয়ে কোরআনের সঙ্গে সম্পর্ক তৈরি করব, কোরআন পড়ব, কোরআন বুঝবো, কোরআন আমল করব, কোরআনকে জীবন দিয়ে মহব্বত করব, কোরআন নিয়ে মরব এবং কিয়ামতের দিন কোরআনের ওসিলায় আমরা জান্নাতে যাব। সকলে ইনশাআল্লাহ বলুন, জোরে বলুন ইনশাআল্লাহ। আর যদি কোরআন ছেড়ে দেন, কোরআন পড়া ভুলে যান, চুমু খেয়ে উপরে তুলে রেখে দেন, বছরের পর বছর কোরআন না খোলেন, প্রচুর মহিলা আছে সংসারের চাপে পড়ে স্বামীর বাড়িতে এসে কাজের চাপে, সংসারের চাপে কোরআন পড়ার সময় হয় না, আছে না নাই? এই রকম যারা আছে, আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং তিনি তাদের বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা করবে। বলে এরকম কথা কি আল্লাহ বলেছেন?
ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাদাল কুরআনা মাহজুরা।
একবার সকলে জোরে বলুন আল্লাহু আকবার। মুর্শিদাবাদের আওয়াজ এটা নয়, এগুলো আমাদের 24 পরগনার আওয়াজ। আপনারা অনেক স্ট্রং, আপনাদের অনেক দান, অনেক স্যাক্রিফাইস অনেক বেশি ইসলামের জন্য। আপনারা নবাবের দেশের লোক, আওয়াজটা তো ঝিমিয়ে গেলে কি হবে? কিন্তু সে মীরজাফরের মতো আওয়াজ হয়ে গেলে চিং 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 মিন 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 মিন, ও আওয়াজ হলে হবে?
নারাই তাকবীর, নারাই তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারাই তাকবীর।
আল্লাহ কবুল করুক, সকলে বলুন আমিন। আল্লাহ কি বলছেন? পারা নাম্বার 19, পৃষ্ঠা নাম্বার 1, লাইন নাম্বার 10, আয়াত নাম্বার 31, সূরার নাম ফুরকান। ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাদাল কুরআনা মাহজুরা। আল্লাহ রসুল সেদিন বলবে, আল্লাহ এই সেই আমার উম্মাত। কি গো শুনছেন? বাপের মরণে 40 দিনের পরে কোরআন শরীফটা একবার পড়েছিল বাপকে জান্নাতে পাঠানোর জন্যে, তার আগে কখনো কোরআনের কাছে যায়নি। শবে বরাতের সময় একবার কোরআনটা খুলেছিল, আর কখনো কোরআন খোলেনি। বাপ মা মারা যাওয়ার সময় ইয়াসিনটা একবার পড়েছিল, আর কোনোদিন কোরআন খোলেনি। বাড়িতে জেন ভূতের উপদ্রব হচ্ছিল বলে সেই সময় কোরআনের কাছ থেকে তাবিজ এনেছিল, আর কখনো কোরআনের কাছে যায়নি। বাড়িতে সমস্যা হচ্ছিল বলে একবার কোরআন শরীফ পড়েছিল, আর কখনো কোরআন পড়েনি। গোটা জিন্দেগিটা কোরআনের সাথে সম্পর্ক রাখেনি। আয় আল্লাহ তাআলা, এই কওম তারা কোরআনকে বাদ দিয়েছিল, কোরআনকে বাদ দিয়ে নিজেদের মতো চলেছিল। আমি রসুল বলছি, এরা কিন্তু আমার উম্মত না। আচ্ছা, বিয়ে করে বউকে বাপের বাড়ি কতদিন রাখা যায় মোটামুটি? যারা বিয়ে করেছেন তারা বলুন, যারা বিয়ে করে মোটামুটি এক্সপেরিয়েন্স আছে। 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস, 7 মাস, তার বেশি যদি বউকে কেউ বাপের বাড়ি তুলে রাখে, ও বউ থাকবে তো? থাকবে নাকি? থাকবে না। হ্যাঁ, ঠিক ধরে ফেলেছে। চালাক লোক আছে, বুদ্ধিমান। কি বুঝলেন? বিয়ে করে 2 মাস, 3 মাস, 4 মাসের বেশি বাপের বাড়ি রাখলে খবর খারাপ। আর আপনাদের মুর্শিদাবাদের মেয়েদের দেখে খুব ভয় লাগে আমার। এই ডোমকলের ঘটনা আমি সেদিন দেখেছি, ছেলে মেয়ের নাম বলবো না। ছেলেটা মেয়েটাকে পাগলের মতো ভালোবেসেছিল, বললে আমি তোমার ছাড়া বাঁচবো না। আর মেয়েটাও বললে জানা আমি তোমার ছাড়া মরবই না। এ ওর ছাড়া বাঁচবে না আর এ ওর ছাড়া মরবে না। বিয়ে করে নাই, বিয়ের আগে এত ভালোবাসা, এত প্রেম। এইবার ছেলেটা দেখলো কিছুদিন প্রেম টেম করে আর একটা ভালো মেয়ে পেয়ে গেছে, তার সঙ্গে সম্পর্ক জুড়ে দিয়েছে। মেয়েটা তখন বলল, দাঁড়া তোর ব্যবস্থা করছি, আচ্ছা করে সাইজ করতে হবে। আমবাগানে ডেকেছে, বলছে জান আমি তোমার সঙ্গে একটু দেখা করতে চাই। তো ছেলেদের দুটো জিনিসের প্রতি লোভ আছে, একটা হচ্ছে টাকা আর একটা হচ্ছে নারী। কি আছে না নাই?
যারা চুপচাপ আছেন এদের জীবনে টাকার দরকার নাই, মেয়ের দরকারও নাই। কে কত ইমানদার সামনে 5000 টাকার নোট ফেলে দিলে বোঝা যাবে। 5000 টাকার টাকার বান্ডিল দিলে আর পার্সোনাল রুমে ডেকে একটা সুন্দরী নারীর রুমে বসিয়ে দিলে কার কত ইমান সেদিন বোঝা যাবে। কি বলছি বুঝতে পারছেন না? এবার ডেকেছে আমবাগানে, ডেকে মেয়েটা ছেলেটাকে বলছে আমি তোমাকে একটা সারপ্রাইজ দিতে চাই। হ্যাঁ, বললে যান তুমি চোখ বন্ধ করো। যেই চোখ বন্ধ করেছে ব্লেড বার করে ফচাং। কি আপনারা খবরটা দেখেননি? ও সর্বনাশ, এই কাছে, হ্যাঁ, ছি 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 ছি। ও যা কেটে নেয়ার কেটে নিয়েছে, ও জীবন পঙ্গু করে দিয়েছে। সেজন্য মেয়েদের ডাকে বাঁশ বাগানে আম বাগানে যেও না, ওই এমন কাজ করে দেবে সারা জীবন আর উঠে দাঁড়াতে পারবে না। খুব সাবধান। নবী বলেছেন, আমার গল্প না, মা তারাক্তু বাদি ফিতনাতান আওদারু আলার রিজালি মিনান নিসা। আমার নবী বলেছেন আমার ইন্তেকালের পরে পুরুষ উম্মতের জন্য সবচাইতে বড় ফিতনা হলো নারী। সবচাইতে বড় ফিতনা কি গো? নারীর চাইতে বড় ফিতনা আমি নবী আর অন্য কিছু দেখতে পাচ্ছি না। এই নারীটা যদি আপনার জন্য ভালো হয় তো ভালো, আর এটা খারাপ হলে জীবন গেল। ভালো হলে যদি খাদিজার মতো বিবি হয়, যদি জাইনাবের মতো বিবি হয়, আম্মা জান আয়েশা সিদ্দিকার মতো যদি বিবি হয়, যদি ফাতেমার মতো কন্যা হয়, তাহলে জীবনটা ভালো। আর বাংলাদেশের হাসিনার মতো বিবি হলে জীবন গেল। হ্যাঁ, ও পালিয়ে এসে আবার লোকের জ্বালাচ্ছে দেশের। বুঝতে পারছেন না পারছেন না? বলে হুজুর এই যে কথাগুলো বলছেন এগুলো কি এরকম কথা কোরআনে আছে? আল্লাহ বলছেন পারা নাম্বার 3, সূরার নাম আল ইমরান, আয়াত নাম্বার 14 থেকে শুরু হচ্ছে, যুইয়িনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাদ দাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস দালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। আল্লাহ বলছেন হে বিশ্বাসীরা শুনে রাখো, সাতটি জিনিস পৃথিবীতে এমন আছে, সাতটি বস্তু এমন আমি আল্লাহ সৃষ্টি করেছি যেগুলো দেখলে মানুষ সবকিছু ভুলে যায়, যেগুলোর প্রেমে মানুষ জীবনটা কাটিয়ে দেয়, যেগুলোর জন্য মানুষ সবকিছু ত্যাগ করতে পারে।
সাতটি জিনিস আমি আল্লাহ সৃষ্টি করে রেখেছি, যেটার মহাব্বতে মানুষ আটকে যায়, যেটার মহাব্বতে মানুষ ফেঁসে যায়, যেটার ভালোবাসায় আটকে যায়। ওই সাতটা জিনিস কি? প্রথম বলছে জুইনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা। প্রথম হলো নারী। প্রথম কি? কত রাজা তার রাজত্ব নষ্ট করলো নারীর পাল্লায় পড়ে, কত ব্যবসায়ী ভিক্ষা করছে অবৈধ নারীর প্রেমে ফেঁসে গিয়ে, কত ভালো ভালো স্টুডেন্ট ছাত্র জীবনে দুর্নাম খেয়ে গেল কোনো নারীর জালে ফেঁসে গিয়ে, কত মসজিদের ইমাম সাহেব মসজিদ থেকে তাড়া হলো নারীর জালে ফেঁসে গিয়ে, কত স্কুলের শিক্ষক চাকরি থেকে বরখাস্ত হয়ে ধর্ষণের মামলায় জেল খাটছে নারীর ফাঁসে ফেঁসে গিয়ে। আছে না নাই? খালি পেপারটা খুলে দেখবেন, উমুক স্যার, উমুক প্রাইভেট টিউটার বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস। সে আবার কি? মানে বলছিল তোমাকে বিয়ে করব, এটা বলে মেয়েটাকে গলিয়ে মানে মনের মতো করে নিয়ে তার সঙ্গে যা করার নোংরামি কাজ করে নিয়েছে। এখন বলছে আমি আর তোমার বিয়ে করব না। এইবার মেয়েটা গিয়ে থানায় কমপ্লেন করেছে। আপনাদের জলঙ্গি থানা নাকি না ডোমকল? জলঙ্গি, জলঙ্গি থানায় কমপ্লেন করেছে। তবে আলহামদুলিল্লাহ যত ধর্ষণের মামলা হয় 100-র মধ্যে 99টা হলো চরিত্রহীন লম্পট লুচ্চা। 100-র মধ্যে হয়তো একটা কিংবা দুটো কোনো হাক্কানি কোনো একজন আলেমের নাম করা ব্যক্তির বিরুদ্ধে কোনোদিন এরকম ধর্ষণের মামলা হয় না। আপনি থানাগুলো চেক করুন, বড় বড় মুফতি সাহেব, মাওলানা সাহেব, মুহাদ্দিস সাহেব, তাদের বিরুদ্ধে ধর্ষণের মামলা, খুনের মামলা, মার্ডারের মামলা, অর্থ সম্পদ আত্মসাৎ করার মামলা, চুরির মামলা আছে? আমি হ্যাঁ বা না জিজ্ঞাসা করছি, কি বলছি আপনারা বুঝতে পারছেন না? থানায় গিয়ে খালি থানার ব্ল্যাক লিস্টটা চেক করবেন যে দেখি কজনের নামে ধর্ষণের মামলা আছে, চুরির মামলা আছে, তারপরে রেপ কেসের মামলা আছে, মানুষ মার্ডারের মামলা আছে, মানহানির মামলা রয়েছে। 100-র মধ্যে 99টা হলো সমাজ বিরোধী চরিত্রহীন ব্যক্তি। আলেমের নাম, মুফতি সাহেবের নাম, হাক্কানি ব্যক্তির নাম খুঁজে পাওয়া যাবে।